এই মাছটা আমাদের গ্রামে চেউয়া মাছ নামে পরিচিত। তোমাদের কার কার এলাকায় কী নামে পরিচিত আমি জানি না। এটা আমার খুব একটা পছন্দের খাবার। আজকে এই মাছটা খেতে যেয়ে বা করতে যেয়ে আমার বরের কথা খুব মনে পড়ে, কারণ এই মাছটা খেতে চাইলে আমার বর আমাকে খুব চেতাইতো। আর আমাদের গ্রামে যেহেতু ছোটো নদীর পাশে এই মাছগুলো অহরহ পাওয়া যায় সবসময়। আর কি তাজা মাছ। মাছটা আমি পুরোটাই কুটে নিলাম। এখানে 1 কেজি মাছ আছে, পুরোটা কুটে দেখো আমি সুন্দর করে ধুয়ে আনছি। ধুয়ে এই মাছটাকে আমি অর্ধেকটা রেখে দেব, অর্ধেকটা পলিতে রেখে দিলাম ফ্রিজে। যেহেতু মাছ আমরা মানুষ মাত্র 3জন 4জন, তাই এত মাছ লাগবে না, তাই অর্ধেক মাছ আমি রেখে দিলাম। আর অর্ধেক মাছ দিয়ে আজকে রান্না করব, মাছের বারবিকিউ করব, আর কি মাছের ফ্রাই করব। এখন আমি কল থেকে সুন্দর করে মাছটা ধুয়ে আনছিলাম। এখানে এনে আমি শুধু লবণ দিয়ে একটু মাছটাকে ধুয়ে নিলাম সুন্দর করে। এর সাথে আবার কিছু অন্য মাছও পুড়িয়ে নিলাম। তারপরে ধোয়া শেষ হওয়ার পরে এই মাছ কোটার সময় বড় মাছগুলো আমি কলিজা বের করে রাখছিলাম, এই কলিজাগুলো ধুয়ে দিব এখন এই মাছের সাথে। আর এই কলিজাগুলো মাছের ভিতরে দিলে একবার ইলিশের ঘ্রাণ পাওয়া যায়। কলিজাগুলো অনেক বেশিরভাগ কলিজাটাই বেশি সুস্বাদু হয়। আমি কলিজাটাকে 2-3 বার করে ধুয়ে নিছি। এখন আবারও একবার ধুবো, ধুয়ে তারপরে তোমার এই মাছের সাথে মিলিয়ে দেবো। আর এটা কলিজাটা থাকবে না, পুরোটাই তেল বের হবে। আর ওই তেলটাই তোমার একবার মনে হবে যে ইলিশ মাছ বাজছে, এমন ঘ্রাণটা আসবে, খুবই সুন্দর একটা স্মেল পাওয়া যাবে। এখন দেখো আমি তাওয়াটা বসিয়ে দিলাম মাটির চুলায়। আর মাটির চুলা বসিয়ে দেওয়ার পরে আমি এখন এখানে কি কি দিব সেটাই তোমরা দেখো। এখানে আমি প্রথমে একটা রসুন কেটে দিলাম, তারপরে দুইটা আমি পেঁয়াজ কুচি করে দিব সুন্দর করে। এই যে পেঁয়াজ কুচিগুলো আমার হয়ে গেছে করা। এরপরে স্বাদ মতো একটু লবণ দিব। লবণ দেওয়ার পরে আমি মরিচের পরিমাণটা একটু বেশি দিব। আর আমি এখন গ্রামে এসে মরিচ খেতে খেতে আমার এখন কম মরিচ দিলে আমার মুখে স্বাদ লাগে না, অনেক মরিচ খেতে পারি। আর 2 চামচ হলুদ দিয়ে নিলাম এবং একটু জিরা বাটা দিব আর একটু আদা রসুন বাটা দিব। দিয়ে যেহেতু আমি ফ্রাই করবো এটাকে কোনো পানি দিব না মাছের ভিতরে, জাস্ট এই ফ্রাইটা করে আমি দেখো কি সুন্দর মাখিয়ে নিলাম সব মশলা দিয়ে। মাখিয়ে আমি প্রায় 10 মিনিট রেখে দেব যাতে মাছের ভিতরে মশলাটা ভালো করে ঢুকতে পারে। এরপরে আমি মাটির চুলাটা ধরিয়ে নেব।
মাটির চুলায় আমি তাওয়া বসিয়ে দিয়েছি। এখন ম্যাচ দিয়ে চুলাটা ধরিয়ে নেব। আর বৃষ্টির সময় মাটির আমাদের একটু লাকড়ির অভাব আছে এবার, তাই শুকিয়ে শুকিয়ে রান্না করতে হয়। ধরানো চুলাটা একটু জালটা ধরানো কষ্টকরই হয়ে যায়। তাওয়াটাও গরম হয়ে গেছে, দেখো তাওয়াটা তোমার ধোয়া উড়ে গেছে। এখন আমি পরিমাণ মতন তেল দিয়ে নেব। তেল দিয়ে কড়াইটাকে ভালোভাবে তেলে মেখে নেব। নেওয়ার পরে যখন এটা যেহেতু সিলভারের কড়াই লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে বা আমার মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই আমি এটাকে ভালো করে গরম করে নেব। গরম করে নেওয়ার পরে তেলটা যখন গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো ছেড়ে দেব তেলের উপরে। দেখো আমি সুন্দর করে গুছিয়ে মাছগুলো ছেড়ে দিছি। আর আমার চুলার জালটা থাকবে ডিমা, বেশি থাকবে না, বেশিও থাকবে না আঁচটা, আর কমও আঁচটা থাকবে না। এখন এভাবে সব মাছগুলো দিয়ে আমি তেলগুলো চারপাশে ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে নেওয়ার পরেও যাতে সব দিকে সমানভাবে মাছটা ভাজা হয়ে যায়। যেহেতু আমি মাছের ফ্রাই করব, তাই এখানে পানি দিব না, শুধু ডিমা জালে মাছটাকে মুচমুচা করে নিব। আর এটা এভাবে করলে এটা খেতেও অনেক সুস্বাদু হয় বা মজাদার হয়। আর এ মাছটা কার এলাকায় কী নামে আছে বা কে চিনো কে চিনো না সেটা আমি জানি না, কিন্তু আমাদের এলাকায় এই মাছটা সবারই পছন্দ। এখন দেখো আমার মাছটা প্রায় এক পিঠ ভাজা হয়ে গেছে। আমি এখন মাছটাকে উঠিয়ে নিব উপরে, চুলার উপরে মাছটাকে উঠিয়ে তারপরে আমি 5 মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর 5 মিনিট যদি আমি ঢাকনা দিয়ে ঢেকে দেই তাহলে তোমার মাছটার ভিতরে এই যে তাপটা আছে তাপটা জমে যাবে, তখন মাছটা সুন্দর করে আস্তা উঠানো যাবে, আর না হলে মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখো আমি সুন্দর করে মাছটা উল্টিয়ে দিয়েছি, কিন্তু কোনো মাছ আমার ভেঙে যায়নি। তাই এখন আমি চুলার উপরে বসে মাছটাকে ঘুরিয়ে ঘুরিয়ে যেখান থেকে কম হয়েছে বারবার উল্টিয়ে দিব, পাল্টিয়ে দিব। এভাবে দিয়ে মাছটাকে এই যে দেখো যেখান যেখানে হয়নি ওইটা ওইটা আবার উল্টিয়ে দিচ্ছি। এভাবে করে মাছটা একবার মুচমুচে করে নেব। আর এই মাছটা মুচমুচে যখন তুমি করবা তখন ছোট বাচ্চারাও মাছটা খেতে পারবে, কারণ এটা এমনি মাছে কাটা নাই, আর এই কাটা মানুষের গলায়ও বাজে না। এই যে বারবার আমি উল্টিয়ে দিচ্ছি, আর যাতে কোনো মাছ কাঁচা না থাকে, কোনো মাছ ই না থাকে, এই জন্য আমি বারবার করে এরকম আস্তে আস্তে করে উল্টিয়ে দিচ্ছি।
দেওয়ার পরে এটা অনেকক্ষণ ধরে আমি ডিমার জালে রান্না করছি। এখন আমি একটা লবণ দেখলাম যে মাছটা লবণে হয়েছে কি না। এভাবে আমি অনেকবার উল্টিয়ে দিছি। এখন এখান থেকে আমি কিছু মাছ নিব আমার খাওয়ার জন্য। আমি বসে বসে রান্না করছি, এখন খেয়ে দেখব যে কেমন হয়েছে। তাই আমি একটা পিরিচ নিয়ে নিলাম। একটা পিরিচে বেছে বেছে যে মাছগুলো একটু বড় ছিল, যে মাছগুলো ভালো মচমচে হয়েছে, ওই মাছগুলো আমি কড়াইতে আমার ওই পিরিচে তুলতে আসি। এগুলো আমি এখন বসে বসে চুলার কাছে বসেই খেয়ে নেব। এই যে দেখো কতগুলো মাছ নিছি, আর উফ কি স্বাদ, একবার না খাইলে তোমরা বুঝতেই পারবে না।